নমস্কার, আমি sri debashish, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। দেখুন, আলোচনা তো অনেক কিছু হয় নানা রকম ব্যাপারটা নিয়ে, কিন্তু যেটা মেন একটা সাবজেক্ট রয়েছে সেটা কি গ্রহ। আমরা ভাব নিয়ে আলোচনা করেছি, ডিগ্রি নিয়ে আলোচনা করেছি, কিন্তু গ্রহটা যদি না থাকে, কারণ গ্রহের মধ্যে তো শুভ অশুভ গ্রহ রয়েছে, শুভ অশুভ গ্রহটা দেয় কিভাবে, এটা একটা জানার বিষয় রয়েছে। কারণ দেখুন, আমরা শুনেছি সোম মঙ্গল বুধ হেন তেন বৃহস্পতি শুক্র শনি রাহু কেতু, শুনেছেন তো নিশ্চয়ই, আর অনেক কিছু শুনবেন, কিন্তু এর মধ্যে এক একটা গ্রহের কিন্তু এক একটা কারকতা রয়েছে। কারকতা মানে কোন গ্রহ কি ফল দেয়, ভালোও দেয় খারাপও দেয়। তো আমি কি বলছি, ধরুন আজকে আমি শুরু করলাম যেমন সোম, আমরা সোমটাকে বলি চন্দ্র। চন্দ্র মানে কি? মন, মনের কারক গ্রহ। চন্দ্র জলের কারক গ্রহ। তো আপনার জীবনে যদি চন্দ্র স্ট্রং থাকে, আপনি দৃঢ় মানসিক হবেন, মানে এটা করব, এটা করতেই হবে, এটা আমাকে করতেই হবে, এই যে একটা দৃঢ় প্রতিজ্ঞ। চন্দ্র কিন্তু এফেক্ট করে বিশাল। চন্দ্র মানে মন, মনটা আপনাকে শক্ত করে। তবে হ্যাঁ, বারবার বলছি, আমি এই যতগুলো আলোচনা করব তার কিন্তু অনেক দৃষ্টি বা আরও নানা রকম ম্যাটার থাকে, এটা জাস্ট একটা আলোচনা। তো চন্দ্র যদি আপনার জীবনে স্ট্রং থাকে, আপনার মন মানসিকতাকে অনেকটা হাই লেভেল করে দেবে। চন্দ্র আবার যদি কারোর ভালো থাকে, দেখবেন তার বিজনেস, জলের বিজনেস। অনেকে দেখবেন এই চন্দ্র ভালো থাকলে মাইন্ড গেমের বিজনেস তাদের কিন্তু বিরাট হয়। চন্দ্র ভালো থাকলে তারা অনেক সময় তারা খুব সবসময় খুশি থাকে। চন্দ্র আমাদের জীবনে একটা বড় ফ্যাক্ট করে। অনেকে দেখবেন যাদের চন্দ্র খারাপ, তারা কি করে, সাদা রঙের বেশি কিন্তু জিনিস ইউজ করবেন না, কারণ চন্দ্রের রং সাদা। আপনি যত সাদা রঙের জিনিস ইউজ করবেন তত কিন্তু আপনার জীবনে কিন্তু কুপ্রভাব বাড়বে, তাতে আপনাকে নানা রকম নানা বিবিধ প্রবলেমের মধ্যে পড়তে হবে। কি যেমন ধরুন আপনি মাইন্ড ডিস্টারবেন্স হবে, আপনি জলের বা কোনো রকম কোনো বিজনেস করলে সেটা কিন্তু খারাপ যাবে। তো এইগুলো কিন্তু আমরা এই বারবার বলি না, এই ফুটপাতিয়া জ্যোতিষীর কাছে যাবেন না, এগুলো যারা জানে যারা বোঝে তাদের কাছে গিয়ে এগুলো আলোচনা করুন। কারণ আপনি দেখছেন যে বাইরে সবকিছু ঠিক আছে, কিন্তু আমি যখন বাড়িতে আসছি আমার মন ভালো থাকছে না। কেন? এরও কিন্তু একটা কারণ আছে। কারণ আপনার চন্দ্র খারাপ। দেখবেন আপনার বাড়িতে আপনি যে রুমটায় আছেন সাদা মার্বেল পাথর বসিয়েছেন বা সাদা রং করেছেন, আপনার রুমটার মধ্যে যে ওয়াল, যে পর্দাগুলো যেগুলো রয়েছে সেগুলো সাদা, তার আপনার তো চন্দ্র খারাপ। তারপরে চন্দ্র যখনই খারাপ, আপনি যখন এগুলোকে বেশি পরিমাণ ইউজ করছেন, আপনার কিন্তু মন মানসিকতা তত তলানিতে চলে যাচ্ছে। আপনার যে বিজনেস করছেন সে বিজনেসটা কিন্তু আপনার তলানিতে চলে যাচ্ছে। এগুলো কিন্তু জীবনে বড় এফেক্ট পড়ে, জানেন তো। আমরা বুঝি না, জানি না, যাও একটা কিছু পড়ে ফেলি না। এই জন্যেই তো জ্যোতিষ, এই জন্যেই তো জ্যোতিষ দ্বারা বিচার করে আপনার জীবনের মোড়কে ঘুরিয়ে দেওয়া যায়, ভাগ্যকে ঘুরিয়ে দেওয়া যায় না। কিন্তু হ্যাঁ, আপনার ভাগ্যে রয়েছে কিন্তু বাধা সৃষ্টি করছে, তাকে কাটিয়ে আপনার জীবনটাকে চেঞ্জ করিয়ে দেওয়া যায়। বারবার বলি, আবার রিপিট করছি, ভাগ্য কিন্তু বদলানো যায় না, কিন্তু আপনার জীবনে রয়েছে এই জিনিসটা আপনি করবেন, কিন্তু গ্রহগত কারণ আপনার বাধা সৃষ্টি করছে, আপনার কিন্তু সেই জিনিসটাকে কাটিয়ে আপনাকে ডেভেলপমেন্ট করিয়ে দেওয়া যাবে। তা কেন করবেন না? কেন আপনার জীবনে উন্নতি করবেন না? আপনি বোঝেন না বলে। একটু বুঝুন, একটু যদি জীবনটাকে নিয়ে একটু নাড়াঘাটা করেন, আপনি জীবনে কিন্তু একটা জায়গায় পৌঁছে যাবেন। এটা আমি বলছি না, শাস্ত্র বলছে। এটা যারা জানে সেই জ্যোতিষ ভাইয়েরা বলবে, সেই জ্যোতিষ দাদারা বলবে, জ্যোতিষ স্যারেরা বলবে। কারণ যারা এটা নিয়ে নাড়াঘাটা করে অনেক অনেক মানুষের জীবনের আমূল পরিবর্তন করিয়ে দেবে। দেখুন, আজকে আমার জীবনের আমূল পরিবর্তন আমি নিজে করেছি, খোঁজ নিয়ে দেখবেন আমি কি ছিলাম, কোন জায়গায় আছি। তো যাই হোক, নিজের নিয়ে বেশি কিছু বলবো না। নিজের যদি মনটাকে ঠিক করতে চান, নিজের মনটাকে স্থির করতে চান, দৃঢ় প্রতিজ্ঞ করতে চান যে আমি কিছু করব, অবশ্যই ভালো জ্যোতিষের সঙ্গে যোগাযোগ করুন, চন্দ্রটাকে প্রতিকার করার। তো আজকের মতো বিদায় দিন, নমস্কার, ভালো থাকবেন, ভালো থাকুন। ভালো থাকার জায়গা আমি sri debashish জানিয়ে আপনাদের করিয়ে দেবো। তো আজকের মতো বিদায় দিন, ভালো থাকবেন, সুখে থাকবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, আর লাইক শেয়ার কিন্তু অবশ্যই করবেন, তার সঙ্গে কমেন্টটা করবেন। তো আজকের মতো আমাকে বিদায় দিন, প্রত্যেকে ভালো থাকবেন, নমস্কার, ভালো থাকুন, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।